বসে বসে স্বপ্ন দেখলেই সফল হওয়া যায় না। সফল উদ্যোক্তা হতে হলে দরকার সঠিক দিক, সঠিক কাজ আর সঠিক মানসিকতা। সফল হতে চান তবে এই নয়টি উপায় আজই নিজের জীবনে ইমপ্লিমেন্ট করুন। বর্তমান সময়ে অনেকেই উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেন, কিন্তু সফল উদ্যোক্তা হতে গেলে শুধু আইডিয়া থাকলে হয় না, দরকার পরিকল্পনা, অধ্যবসায় এবং শেখার মানসিকতা। আজকের ভিডিওতে নয়টি কার্যকারী উপায় তুলে ধরব, যেগুলো একজন সাধারণ মানুষকে অসাধারণ উদ্যোক্তায় পরিণত করতে পারে। সুস্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। আপনি কোথায় যেতে চান, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চান, এই প্রশ্নগুলোর উত্তর যদি স্পষ্ট না থাকে তবে পথ হারানোর সম্ভাবনা অনেক বেশি। লক্ষ্য না থাকলে কোনো পরিকল্পনাই কাজে আসে না। শেখার মানসিকতা তৈরি করতে হবে। প্রতিদিন কিছু না কিছু শিখুন। বই পড়ে, অনলাইন কোর্স করে, সফল ব্যক্তিদের অভিজ্ঞতা শুনে একটানা শেখার অভ্যাসই আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। ঝুঁকি নিতে শিখুন। ভয়কে জয় করতে না পারলে কিছুই সম্ভব নয়। সফল উদ্যোক্তারা ঝুঁকি নিতে ভয় পান না, কারণ তারা জানেন নো রিস্ক নো রিওয়ার্ড। সময়কে নিয়ন্ত্রণে নিন। প্রতিদিনের চব্বিশ ঘন্টা সবার জন্য সমান, কিন্তু সফলরা তাদের সময়কে সবচেয়ে ভালোভাবে ব্যবহার করেন। সময়ের সঠিক ব্যবস্থাপনাই আপনার প্রতিদিনকে সফলতার দিকে নিয়ে যাবে। যোগাযোগ দক্ষতা বাড়ান। ভালো কথা বলার, বুঝিয়ে বলার ও অন্যদের সঙ্গে সংযোগ তৈরি করার ক্ষমতা একজন উদ্যোক্তার জন্য অপরিহার্য। মানুষ আপনার সঙ্গে ব্যবসা করবে, আপনার পণ্যের সঙ্গে নয়, এটা ভুলে গেলে চলবে না। সমস্যা খুঁজে সমাধান দিন। বাজারে হাজারো সমস্যা আছে, আপনি কি তার একটিরও কার্যকরী সমাধান দিতে পারবেন না? সফল উদ্যোক্তা সেই যে মানুষের সমস্যার সমাধান করে। আর্থিক শিক্ষায় দক্ষতা অর্জন করুন। ইনকাম, খরচ, প্রফিট মার্জিন, ইনভেস্টমেন্ট এসব বোঝা না গেলে এই ব্যবসা টিকবে না। উদ্যোক্তাকে হতে হয় একজন দক্ষ অর্থ ব্যবস্থাপকও। নিজের প্রতি অগাধ বিশ্বাস রাখুন। অনেক সময় ব্যর্থতা আসবে, অন্যরা উপহাস করবে, পরিবার সমর্থন নাও করতে পারে, কিন্তু নিজের উপর বিশ্বাস হারালে কিছুই সম্ভব নয়। বিশ্বাসই একজন উদ্যোক্তার শক্তি। ধৈর্য ধরুন এবং কনসিস্টেন্ট থাকুন। রাতারাতি কিছু হয় না। মাসের পর মাস, বছরের পর বছর কাজ করেও অনেক সময় ফল আসে না। তখনই ধৈর্য ধরতে হবে। যারা অপেক্ষা করতে পারে সাফল্য তাদের কাছেই ধরা দেয়। সফল উদ্যোক্তা হওয়া কোনো অলৌকিক বিষয় নয়, এটা সম্ভব যদি আপনি এই নয়টি বিষয় নিজের জীবনে বাস্তবায়ন করতে পারেন। কোন পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ নিচে কমেন্ট করে জানান।